যেসব পাঠকেরা থ্রিলার পড়তে পছন্দ করেন আজকের ভিডিও তাদের জন্য। অধিরাজ ব্যানার্জি, কি নামটা ভীষণ চেনা চেনা লাগছে না? হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন। আমি কথা বলছি লেখিকা সায়ন্তনী পূততুণ্ডের লেখা অধিরাজ সিরিজ নিয়ে। আজ দেখাবো অধিরাজ সিরিজের সবকটি বই। লেখিকা সায়ন্তনী পূততুন্ড এবং অধিরাজ সিরিজ এই সময় বাংলা সাহিত্যে ভীষণ জনপ্রিয়। এই অধিরাজ সিরিজের জন্য পাঠক রীতিমতো মুখিয়ে থাকে পরবর্তী বই কবে প্রকাশিত হচ্ছে। বিস্তারিত বিবরণে যাওয়ার আগে নমস্কার, আমি শ্রাবণী, বই অনলাইনে আপনাকে স্বাগত। বই সংক্রান্ত বিভিন্ন তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন কোনো ভিডিও আসা মাত্রই আপনি সাথে সাথেই নোটিফিকেশান পেয়ে যান। আর এই যদি এই ভিডিওটি আপনি অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে দেখে থাকেন তবে অবশ্যই লাইক ফলো করে দেবেন। এই সিরিজের প্রথম দুটি বই বহুরূপী এক ও বহুরূপী দুই, এই দুটি বই কিশোর সিরিজ। বইগুলি পড়ার ন্যূনতম বয়স সীমা বারো বছর, অর্থাৎ বারো বছরের ঊর্ধ্বে যে কেউই এই বইগুলি পড়তে পারেন। বিশেষ করে যে সমস্ত পাঠকেরা গোয়েন্দা গল্প পড়তে পছন্দ করেন তারা অবশ্যই বই দুটি পড়ে দেখতে পারেন, অথবা আপনি যদি আপনার প্রিয়জন বা বয়সে ছোট কাউকে উপহারস্বরূপ বইগুলো দিতে পারেন। অধিরাজ সিরিজের প্রথম বই হচ্ছে বহুরূপীর প্রথম পার্ট। বইটি মিত্র অ্যান্ড ঘোষ থেকে প্রকাশিত হয়েছে। বইটি একটি হার্ডকভার বই। বইটি প্রথম প্রকাশিত হয় চোদ্দোশো একুশ সালে, আর এটি বইটির পঞ্চম মুদ্রণ। আর বইটির বর্তমান মূল্য হচ্ছে চারশো টাকা। বইটির বিষয়বস্তুটা আমি একটু পড়ে শোনাবো। অধিরাজ কিশোর বয়স থেকেই অনুসন্ধানসু মনের অধিকারী। তার মানসিক গঠনই তাকে অবশেষে নিয়ে এলো গোয়েন্দাগিরির পেশায়, বলা উচিত গোয়েন্দা পুলিশের ভূমিকায়, যেখানে বিদক, যেখানে হত্যাকাণ্ডের সমাধান ঘন কুয়াশায় আচ্ছন্ন, সেখানেই অধিরাজ ঝাঁপিয়ে পড়ে নিজের জীবন বিপন্ন করেও। অধিরাজ কেন্দ্রিক রহস্য অবনিবাসের প্রতিটি কাহিনী এমনই রুদ্ধশ্বাস যে শেষ না করে পাঠক ছাড়তেই পারে না। সায়ন্তনী পূততুণ্ডের লেখনীতে যে সার্থক চরিত্র চিত্রণ ঘটেছে, কি গোয়েন্দা কি অপরাধী, তা দীর্ঘকাল দাগ কেটে রাখবে বাংলা গোয়েন্দা সাহিত্যের ইতিহাসে। এই বইটিতে গল্প রয়েছে, পাঁচটি গল্প রয়েছে। গল্পগুলি হচ্ছে ত্রিমূর্তি যখন ভয়ঙ্কর, দ্বিতীয় গল্প হচ্ছে এবং আত্মহত্যা, তৃতীয় গল্প হচ্ছে সলমান উবাচ, চতুর্থ গল্প হচ্ছে পরবর্তী বই বহুরূপী দুই, এটিও মিত্র অ্যান্ড ঘোষ থেকে প্রকাশিত হয়েছে। বইটির মুদ্রিত মূল্য হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এই বইটি প্রথম প্রকাশিত হয় চোদ্দোশো ছাব্বিশ সালে। এটি বইটির তৃতীয় মুদ্রণ। এই বইটিতে ব্লার্বের অংশটুকু পড়ে শোনালাম না, কারণ আগের বইয়ের ব্লার্বের অংশ আর এটা পুরো একই। তো বইয়ের সূচিপত্রে রয়েছে প্রথম গল্প হচ্ছে পিৎজা, দ্বিতীয় গল্প হচ্ছে নেপথ্যের হাত, তৃতীয় গল্প হচ্ছে ত্রাহি মধুসূদন, চতুর্থ গল্প হচ্ছে কাঁটা রিভিজিটেড, আর পঞ্চম গল্প হচ্ছে বাকিটা ঈশ্বর, ষষ্ঠ গল্প হচ্ছে খুনি কলম। এই সিরিজের তৃতীয় বই খ্যাপা খুঁজে খুঁজে ফেরে সিরিজের এটি একটি জনপ্রিয় বই এবং পাঠক প্রতিক্রিয়াও পজিটিভ, তাই বইটি আপনি কিনে পড়ে দেখতেই পারেন। এই বইটি পাঠকের নিরাশ হওয়ার জায়গাই রাখে না। খ্যাপা খুঁজে খুঁজে ফেরে বইটি মিত্র অ্যান্ড ঘোষ থেকে প্রকাশিত হয়েছে। বইটি হার্ড কভারের একটি বই। বইটি প্রথম প্রকাশিত হয় চোদ্দোশো সাতাশ সালে। এটি বইটির চতুর্থ মুদ্রণ। বইটির বর্তমান মূল্য হচ্ছে তিনশো টাকা। বইটির ব্লার্বের অংশটুকু আমি আপনাকে শোনাই। বহু বছরের পুরানো অট্টালিকা, এক কথায় অভিশপ্ত এই বাড়িটি বর্তমানে মেন্টাল অ্যাসাইলাম। অতীতের অনেক রক্তারক্তি কাণ্ড দেখেছে এই প্রাসাদ। অনেক খুনের ইতিহাস লেখা ওর পাঁজরে। এর বিষণ্ণ অন্ধকারাচ্ছন্ন প্রতিটি গলিখুঁজিতে লুকিয়ে রয়েছে রহস্যময় অন্ধকার। আলো আঁধারিতে কত কাহিনীর পরত খোলে, তার মধ্যেই একের পর এক খুন হচ্ছেন ডাক্তাররা। কাঠগড়ায় সম্ভাব্য খুনি হিসাবে একটি বাচ্চা। বিরাট অ্যাসাইলামের তিনতলায় হেঁটে বেড়ায় নৃশংস সাইকো কিলার। প্রত্যক্ষদর্শীরা মানসিক রোগী হওয়ার কারণে তাদের বয়ান পরস্পর বিরোধী। ফরেন্সিক বিভাগ বিভ্রান্ত। রাত বারোটা বাজলেই গোটা অ্যাসাইলাম আতঙ্কে কুঁকড়ে যায়। এবার কার পালা? কবে বন্ধ হবে এই হত্যালীলা? অন্ধকার অ্যাসাইলামের রহস্যভেদ করতে পারবে কি অধিরাজ? এবার আসা যাক এই সিরিজের চতুর্থ বই, যার নাম সর্বনাশিনী। এটি একটি শিহরণ জাগানো বই। আঠেরো বছরের ঊর্ধ্বে যে কোনো পাঠক পাঠিকাই এই বইটি পড়ে দেখতে পারেন। বইটির গল্প প্রতিটি মুহূর্তে পাঠককে শিহরিত করে তোলে, যে কারণে বইটি পাঠকদের মনে একটি আলাদাই জায়গা করে নিয়েছে। সর্বনাশিনী, যেটা biva publication থেকে প্রকাশিত হয়েছে। বইটি প্রথম প্রকাশিত হয় দু হাজার উনিশ সালে কলকাতার বইমেলায়। এটি বইটির সপ্তম মুদ্রণ, আর বইটির বর্তমান মূল্য হচ্ছে তিনশো তেত্রিশ টাকা। এটি হচ্ছে সম্পূর্ণ উপন্যাস। বইটির ব্লার্বের অংশটি আমি আপনাকে পড়ে শোনাই। ধুরন্ধর অপরাধী দুঁদে পুলিশ অফিসারের সম্পর্কে অনেকটা দাবা খেলার প্রতিযোগীদের মতো। চালের ওপর নির্ভর করে কে জিতবে কে হারবে। এরকমই এক অপরাধের দাবার ছকে জড়িয়ে পড়েছে সবাই। এক রহস্যময় ফেসবুক প্রোফাইল, মৃত্যুর আগেই হচ্ছে ডেথ ফোরকাস্ট। একমাত্র কুলু এক অপূর্ব সুন্দর কৃষ্ণাঙ্গী ছবি। শহরের মধ্যেই ইতিমধ্যে ঘটে যায় দুই ধনকুবেরের রহস্যময় মৃত্যু। ফরেন্সিক বলছে স্বাভাবিক মৃত্যু, তবুও তদন্ত বলছে এদের দুজনের জীবনেই সম্প্রতি আবির্ভাব ঘটেছিল এক গোপন প্রেমিকার। কে সে? অনুতাপে দগ্ধ হচ্ছে মেয়েটি। কিসের অনুতাপ? কেন সে ভয় পায় অন্ধকারকে? চক্রব্যূহে অভিমন্যুর মতো অসংখ্য প্রশ্নের সামনে দাঁড়িয়ে আছে অসহায় অধিরাজ। অদ্ভুত এক দাবা খেলার মতো দুই দিকে দুই প্রতিদ্বন্দ্বী, অপরাধী ও অধিরাজ। শেষ পর্যন্ত কি সমাধান হবে এই হত্যা রহস্যগুলির? বোঝা যাবে কি খুনির পদ্ধতি? কেই বা খুনি? কেন খুন করেছে সে? কিভাবেই বা ফরেন্সিক ও সাইবার সেলকে বিভ্রান্ত করছে সে? কি আছে এই খুনের জটিল মনের কেন্দ্রে? এই সিরিজের পঞ্চম বই তথা আরও এক উত্তেজনাপূর্ণ বই হলো চুপি চুপি আসছে। বইয়ের নামটি শুনেই কেমন গা ছমছমে ভাব চলে আসে না? বইয়ের প্রতিটি পরতে পরতে রয়েছে নতুন চমক, যে কারণে বইটি পাঠককুলে নিজের জায়গা করে নিয়েছে। তাই আপনি বইটি পড়ে দেখতেই পারেন। বই হচ্ছে চুপি চুপি আসছে। বইটি biva publication থেকে প্রকাশিত হয়েছে। বইটি প্রথম প্রকাশিত হয় দু হাজার কুড়িতে কলকাতা বইমেলার। এটি বইটি হচ্ছে অষ্টম মুদ্রণ, যার বর্তমান প্রাইস হচ্ছে দুশো সাতাত্তর টাকা। বইটির ব্লার্বের অংশটুকু পড়ে শোনাই। বত্রিশ বছর আগের ঘটনা, সিলিয়ার কিলিং। একই দিনে গভীর রাতে শহরে পাঁচটি পুলিশ স্টেশনের সামনে একের পর এক ডাম্প করা হলো পাঁচজন পুরুষের লাশ। শুধু মাথার জায়গায় বসানো ছিল একটি করে হাঁড়ি। হাঁড়ির ওপর রক্ত দিয়ে লেখা গেস হু। যারা খুন হয়েছে তাদের ব্যক্তিগত জীবনে কোনো মিল নেই, কেউ কাউকে চিনতই না। তবে খুনি তাদেরই বেছে বেছে কেন খুন করলো? পনেরো দিনের মাথায় পাওয়া গেল কেসের ইনভেস্টিগেটিং অফিসারের মুন্ডহীন মৃতদেহ। এরপর একইভাবে মৃত্যু হয়েছে আরও ইনভেস্টিগেটিং অফিসারের। কোনো অফিসারই আর রাজি নন কেসটি নিতে। বত্রিশ বছর পর আবার দরকার পড়ল রি ইনভেস্টিগেশনের এক প্যাথোলজিক্যাল লয়ার। সব কিছুতেই সে মিথ্যে বলে, এমনকি নিজের নাম পর্যন্ত। অধিরাজ কি পারবে মিথ্যের ভিড়ে সত্যের খোঁজ করতে? অত্যন্ত দুঃখ আছে মানুষটির, নিঃসঙ্গ মানুষটি। ক্যালেন্ডারে একের পর এক ডেট ক্রস দিয়ে যাচ্ছে সে, কিন্তু কেন? না আছে কোনো ফরেন্সিক রিপোর্ট, না আছে কোনো প্রত্যক্ষদর্শী বা সিসিটিভি ফুটেজ। অন্যদিকে সন্দেহের তালিকায় রয়েছে অধিরাজের বস স্বয়ং এডিজি শিশির সেন। তদন্ত চলাকালীন অধিরাজও অনুভব করল বেশ কিছু সংখ্যার আনপ্রুভ উপস্থিতি। সার্জিক্যাল হাতে হানা দেয় সে চুপি চুপি।
কিন্তু কেন? সে কে? কেনই বা সে মেতেছিল এই হত্যালীলায়? বত্রিশ বছর পর কি কেস সলভ হবে, নাকি অধিরাজ স্বয়ং হয়ে যাবে খুনির দশম শিকার? কাউন্টডাউন বিগিনার্স, চুপি চুপি আসছে। জো ডার গয়া সমঝো মার গয়া, শোলে সিনেমার সেই বিখ্যাত ডায়লগ, যেটি গব্বর তার দলকে উদ্দেশ্য করে বলেছিল। হঠাৎ করে কেন আমি সিনেমার ডায়লগের কথা বলছি? তার কারণ ডেয়ার অর ডাই বইটি। এটি এই সিরিজের ষষ্ঠতম বই, যেটির মধ্যেও আপনি পাবেন শিহরিত করা টানটান উত্তেজনা। ডেয়ার অর ডাই বইটি biva publication থেকে প্রকাশিত হয়েছে। বইটি বইটি প্রথম প্রকাশিত হয় দু হাজার বাইশ সালে কলকাতা বইমেলায়। এটি বইটি হচ্ছে পঞ্চম মুদ্রণ। বইটির বর্তমান মূল্য হচ্ছে দুশো সাতাত্তর টাকা। বইটির ব্লার্বের অংশটুকু একটু পড়ে শোনাই। ফোবিয়ান্স নামটা সার্থক স্যার, সবার জন্যই মূর্তিমান ফোবিয়া ছিল ওরা। একশো AB hostel room, Jalpaiguri government engineering কলেজে হন ইঞ্জিনিয়ারিং কলেজ হন্টেড রুম নামে পরিচিত। তিরিশ বছর আগে শ্রেয়াস নামের একটি ছেলের রহস্যময় মৃত্যু ঘটে সেই রুমে। তার দশ বছর পরে ওই ঘরে ঘটে যায় আরও একটি মৃত্যু। দুজনের মৃত্যুর কারণ কার্ডিয়াক ফেলিওর বা হার্ট অ্যাটাক। অধিরাজের কাছে গোপন সূত্রে খবর আসে সুপারি কিলার কালিয়া সুপারি পেয়েছে মাস মার্ডারের। কিন্তু কালিয়া কিছু করার আগেই রহস্যজনকভাবে মৃত্যু ঘটছে তাদের। হয় কার্ডিয়াক ফেলিওর বা হার্ট অ্যাটাক, নইলে অ্যাক্সিডেন্ট। ফরেন্সিক রিপোর্ট বলছে স্বাভাবিক ডেথ। কমন ফ্যাক্ট শুধু একটাই, সকলেই মারার আগে প্রচণ্ড ভয় পেয়েছিল। অতীত কি আর ফিরে আসতে পারছে বর্তমানে? ওদিকে নিখোঁজ হলো এক হসপিটাল মর্গের অ্যাটেন্ডেন্ট। তার বাড়ি থেকে উদ্ধার হয় ব্যাগ ভর্তি টাকা আর ব্র্যান্ডেড মদের বোতল। কার্ডিয়াক ফেলিওর বা হার্ট অ্যাটাক কে কি মার্ডার বলা চলে? কিন্তু মোডাস অপারেন্ডি আর অস্ত্র, গুলি নেই, ছুরি নেই, বিষও নেই, তবে ভিকটিমরা মরছে কি করে? সূত্র শুধু একটাই, ভয়। জো ডার গয়া সমঝো মার গয়া। আমি ভয় পাই, তাই ভয় দেখিয়ে মারি, পারলে আমায় কেউ থামিয়ে দেখাক। অধিরাজ অ্যাডাল্ট সিরিজের পরবর্তী উপন্যাস ডেয়ার অর ডাই। আসুন দেখে নেওয়া যাক এই সিরিজের অন্তিম বই শেষ প্রহরের নাচ। বইটিতে রয়েছে দুটি উপন্যাস। দুটি উপন্যাসই ভূতভূতম পূজাবার্ষিকীতে প্রকাশিত হয়েছিল। সেই দুটি উপন্যাস নিয়েই বর্তমানের এই বইটি প্রহরের নাচ। বইটি biva publication থেকে প্রকাশিত হয়েছে।
বইটি প্রথম প্রকাশিত হয় কলকাতা বইমেলা দু হাজার চব্বিশ। এটি বইটির তৃতীয় মুদ্রণ। বইটির বর্তমান মূল্য হচ্ছে দুশো বাইশ টাকা। বইটির ব্লার্বের অংশটুকু পড়ে শোনাই। বইটিতে স্থান পেয়েছে অধিরাজ সিরিজের দুটি বড় উপন্যাসিকা। শেষ প্রহরের নাচ। শেষ প্রহরের নাচ হচ্ছে আজও নাকি সে নাচে রাতের শেষ প্রহরে, তার পায়ে ঘুঙুরের আওয়াজ শোনা যায়। কেউ কেউ দাবি করে সে মৃত্যুর দুনিয়া থেকে ফিরে এসেছে। কেন? একের পর এক মৃত্যু স্বীকারোক্তি আশি বছরের এক বৃদ্ধার। তিনি নাকি গোপালের আদেশ পালন করছেন। ভূত, ভগবান না মানুষ? এই মরণ নাচের পিছনে আসল রহস্য কি ভেদ করতে পারবে অধিরাজ? আজি হতে শতবর্ষ জাগে দ্বিতীয় উপন্যাস। আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়ছ বাঁশি আমার কাহিনী খানি কৌতূহল ভরে। আজি হতে শতবর্ষ পরে। রাত্রির অন্ধকার আর প্রাকৃতিক দুর্যোগ গ্রাস করে ফেলেছে শহরের আলোর শেষ বিন্দুটুকুও। শহরে দরজায় দরজায় কুণ্ডুলি হাতে কড়া নাড়ছে এক ভয়ানক সিরিয়াল কিলার। জেগে উঠেছে রাত্রি দানব। একশো বছর পর আবার একটার পর একটা মৃত্যু, আর মৃতদেহের পাশে লেখা আছে কিছু নাম্বার। অধিরাজ কি পারবে আটকাতে এই মৃত্যু দানবকে? আজ যে বইগুলি নিয়ে কথা বললাম, আগ্রহী পাঠক বন্ধুরা বইগুলি কিনতে চাইলে যোগাযোগ করবেন বই অনলাইনের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে nine nine zero three double four two three nine six. বই সংক্রান্ত অন্য কোনো ভিডিও দেখতে চাইলে আপনি অবশ্যই জানাবেন। এছাড়াও আপনার যদি কোনো ব্যক্তিগত মতামত থাকে সেটাও আপনি কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।